সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে 2 দিন লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজকে আপনার এই ছোট্ট সময়ে খামার উপযোগী এ গ্রেড শাহিওয়াল, ফ্লেকভি, নেপালগির, ক্রস ব্রাহ্মা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। যে পরিমাণে হাটে আমদানি হয়েছে বলে মনে হচ্ছে যে একটা বাঁধভাঙ্গা বন্যার মতো আমদানি বলা যায়, প্রচুর পরিমাণে আমদানি হাটের শুরুতেই। তো দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন আমরা আজকে একটু আপনাদের সরাসরি কেমন দামে গরুগুলো কিনতে পারবেন সেই আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলের পরিচিত, অনলাইনে অনেক পরিচিত একটা মুখ আছে, তার সঙ্গে কথা বলবো, তার পরিচয়টা অবশ্যই আমরা আপনাদের জন্য আবারও জানবো। উনি আমাদের চ্যানেলে হয়তো আজকে প্রথম, কিন্তু অন্য চ্যানেলে যথেষ্ট পপুলার এবং পরিচিত। তো চলুন দর্শক, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম রহমতুল্লাহ। আজি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আপনার প্রথম আমাদের চ্যানেলের একটা ভিডিও, কিন্তু আপনি তো অনলাইনে বেশ পরিচিত।
জি জি জি। না অনেক
তো আমার চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে যদি আপনার নাম এবং পরিচয়টা একটু বলতেন।
আমার নাম শাহাবুর রহমান, থানা আমার বিরামপুর, আর আমার বাসা হচ্ছে শান্তিমোড় বালুপাড়া, উইথ আমার ওখানে খামার।
হ্যাঁ, দিনাজপুর জেলা, বিরামপুরের মধ্যে শান্তিমোড় বালুপাড়া, ওখানেই খামার। তো আজকে আমাদের দর্শকের কিন্তু বলে দিচ্ছি যে কেমন দামে সরাসরি কিনতে পারবে, এরকম একটা আইডিয়া দিবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুরুতে দেখতে পাচ্ছি একটা গরু ধরা আছে, এই যে এটা কিন্তু কেনার জন্য ট্রাই করতেছে, দেখতে পাচ্ছি আমরা।
ভাই এটা দিবেন? দামটা খারাপ বলিনি ভাই।
না না, আমি তো বলছি
এটার বয়স আপনার হাইস্ট হবে 6 থেকে
6 থেকে 7, যেহেতু কিনা গরু আইডিয়া করে বলতেছেন।
7, এটা আর কি।
তো কেমন দামে কিনা যাবে এটা?
হয়তো একটু মিস্টেক হতে পারে ভাই। এটা আমি 58 বললাম,
58। আর বিক্রেতা কত চাই?
উনি 60 পারছে আর কি।
60 পার চাই। তাহলে 58 মোটামুটি, এই যে 59 পর্যন্ত বলতেছে দর্শক কেনার জন্য।
ভাই ওগুলো না 59-এ দেওয়া যাবে
মোটামুটি 6-7 মাস মতো বয়সের ছিল। তো আমাদেরকে আরো কিছু গরু দেখাবেন যেগুলো খামার উপযোগী, একটু ভালো জাত মানের, সেগুলো একটু আমরা দেখবো কেমন দামে কিনা যায়।
ভাই?
দর্শক, এটা কিন্তু কেনার জন্য ট্রাই করতেছে। আচ্ছা, এটা মোটামুটি যে আইডিয়া দিয়েছিল তার কাছাকাছি গেছে, উনি চাচ্ছিল 58 দিয়ে, আর 60 হলে বেচা বিক্রি করতে। তো আমরা একটু আরো গরু আছে সেগুলো একটু দেখবো। দর্শক, আবারও একটা খুবই সুন্দর এ গ্রেড বাচ্চা নিয়ে চলে আসছে, একেবারে পিওর লাল কালার, মাশাআল্লাহ। এ কি খুরাই চেক করতেছেন?
জি ভাই জি জি।
খুরাই চেক করতেছে শুক্র ভাই। আমাদের দেখতে পাচ্ছেন যে কিভাবে খুরাই চেক করে ছোট ছোট বাছুরগুলা কিনতে হয়।
ও বাবা,
মাশাআল্লাহ, এক পিস তো মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে, চটপটায় আছে, সুস্থ সবল বলে মনে হচ্ছে। দেখি এটা কত দাম দর করে আমরা একটু দেখাবো এবং অবশ্যই জানাবো।
বেশ ভালো পার্সেন্ট আছে দর্শক, দাম দর চলতেছে এটা কিন্তু।
কাস্টমার 10 টাকা হবে ভাই। বাজার যখন থেকে
দর্শক দেখি যদি কিনতে পারে। চামড়া যথেষ্ট লুজ আছে।
দেন 50 দেবো না,
কত বললেন এটা?
50 বলছি ভাই।
50। 50 পর্যন্ত অলরেডি বলে দিচ্ছে। কত যাচ্ছে? আরো বেশি, 58 যাচ্ছে, মোটামুটি কাছাকাছি গেছে।
উনি 58।
দেখা যাক যদি বিক্রিটা হয়ে যায়। তো শাহর ভাই যদি কিনতে পারে তো মাশাআল্লাহ খুবই ভালো। লাল কালারের পিওর শাহিওয়াল একটা ছিল, খুবই সুন্দর। দেখি আমরা দর্শক পাশে আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখবো। দর্শক দেখতে পাচ্ছি আবারও একটা কিন্তু এ গ্রেড ষাঁড় নিয়ে চলে আসছে শাহাবুর ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চটপট একেবারে সুপার অ্যাক্টিভ গরু কিন্তু এগুলো। কালার জানি না কত বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ দেখুন দর্শক গরুগুলো কি কি দেখে কিনতে হয়, ওপেন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে ওনারা এত সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে পারে।
তাছাড়া কত বা? 60 দিলে
অলরেডি দাম দর কিন্তু চলতেছে। কত বললেন ভাই?
60 বললাম।
60 বললেন, কি দিচ্ছে না 60-এ?
না না না,
60-এও দিচ্ছে না দর্শক। মাশাআল্লাহ বাচ্চা একেবারে 100 বাচ্চা এবং খুবই এক্সক্লুসিভ বাচ্চা। দর্শক লাইটের জন্য হয়তো বা কতটা কালার বুঝতে পারতেছেন জানি না, কিন্তু বাচ্চাটা খুবই সুন্দর। পিছনের মাজাটা এই যে। শাহরুখ ভাই এটা লাস্ট কত হলে কেনা যাবে?
62 বললাম। 62 হলে কিনা যাবে ভাই।
62। আর উনি কত দূর আসছে?
উনি 2 কম 70 নেবে।
অনেক বেশি তো হয়ে গেল। 62 হলে কিনা যাবে।
তবে পাওয়া যাবে 65-এর মধ্যে পাওয়া যাবে।
65, 65 ভেঙে।
ভেঙে ভেঙে
যে পাশে একটা দেখতে পাচ্ছি, তবে একেবারেই সুপার 100 বলবো না, মোটামুটি আর কি। দর্শক প্রত্যেকটা গরু কিন্তু দেখে শুনে কিনতে হবে অবশ্যই। মাশাআল্লাহ চামড়া মোটামুটি লুজ আছে তো,
অনেক লোক। বাঘের বাচ্চা
একেবারে বাঘের বাচ্চা।
পারে। কত বাবা কাকা? হ্যাঁ, 65 ভেঙে বেড়ে যাবে।
3000 দিলে 4000 দিলে হবে, 64 দিলে হবে। হবে না, 70 ভেঙলে পাবো ভাই, 70 ভাঙা আছে।
দর্শক দাম দর কিন্তু চলতেছে। আসলে এটা কিন্তু দাম দর হয়ে গেল। আর পাশে দেখি একটু, ওটা কিন্তু 70-এর নিচে বলছে আর ওনারা আর উপর চাচ্ছিল। মাশাআল্লাহ। ভাই কি জোড়া নাকি?
জোড়া জোড়া জোড়া।
জোড়া।
চাচা এটা কত বা? বাবা এটা করেন। ওটা 70 চাচ্ছি বা। 70। হ্যাঁ। বেচা কিনা বা? ভাই এটা 58 দিলে হবে বা?
দর্শক 58,000 দাম করছে শাহাবুর ভাই, দেখি দেয় নাকি। দাম দর চলতেছে অলরেডি। ভাই জোড়া কত বললেন ভাই?
না একটা ভাই, ওটা আমার চয়েস না
ওটা না, আচ্ছা ওটা চয়েস না, যেহেতু পার্সেন্ট কম। শাহাবুর ভাইয়ের কাছে সবসময় আমরা হাই পার্সেন্টই দেখি অনলাইনে, তো আজকেও দেখতেছি কিন্তু খুব সুন্দর সুন্দর হাই পার্সেন্টগুলোই দেখাশোনা চলতেছে।
ভাই। এটা একটু আমার মিক্সড আছে, মিক্সড কিন্তু মুন্ডি।
ব্রাহ্মার মিক্স মুন্ডির মধ্যে না? আচ্ছা, ব্রাহ্মার মিক্স ব্রাহ্মা বলা যায় কি, ক্রস ব্রাহ্মা আমরা যেটা বলি, মুন্ডির সঙ্গে ক্রস করানো।
এই পান গেলাম পান পাতের মতো সব।
মাশাআল্লাহ। ভাই বয়সটা কেমন আছে ভাই এটার?
বাবা এটার ওই ধরেন 7 মাস।
7 মাস। এটা কেমন বাজেট রাখা লাগবে ভাই?
বাবা এটা গরু 60 দিয়েও কিনা যাবে,
60 যাবে?
যাবে একবারে।
আপনার সঙ্গে যোগাযোগ করলে হবে?
মানে এগুলা গরু 60 দিয়ে কিনবেন, কোন গরু কিনবেন না?
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
01300 171 171 309।
01300 171 309।
আমি ইমো নম্বর আছে ভাই, 01786 26 18 32।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ? 01786 26 18 32, এই নাম্বারে ইমো আছে, সরাসরি যোগাযোগ করলে তো পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দর্শক আমরা আজকে যে ছোট্ট সময়টা আপনাদের যে গরুগুলো কালেকশন দেখালাম, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর এবং হাই কোয়ালিটির গরু ছিল। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাম দর চলতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।